নীল ষষ্ঠীর কথা। এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী থাকেন। ব্রাহ্মণ বড় নিষ্ঠাবান, তার স্ত্রী সব রকম বারব্রত করেন। তথাপি তাদের যত ছেলে হয় সব মরে যায়। তখন তারা মনের দুঃখে বললেন, বারব্রত ধর্মকর্ম সব মিছে, আর এদেশে থাকব না, চলো কাশী যাই। তারপর তারা কাশী গিয়েই রইলেন। একদিন তারা গঙ্গা স্নান করে ঘাটে বসে বসে কাঁদছেন। এমন সময় মা ষষ্ঠী সন্ন্যাসিনীর বেশ ধরে তাদের কাছে এসে বললেন, তোমরা ঘাটে বসে কাঁদছ কেন গা? ব্রাহ্মণী বললেন, তোমায় বলে কি হবে মা, বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের 5টি ছেলে ও একটি মেয়ে হয়েছিল মা, সব গেছে। এখন দেখছি অদৃষ্ট ছাড়া পথ নেই, বারব্রত সব মিথ্যে। তখন সন্ন্যাসিনী বললেন, সে কি মা, ঠাকুর দেবতা কখনো কি মিথ্যে হয়? তোমাদের একটা বড় দোষ, বারব্রত করো বলে তোমাদের মনে মনে বড় অহংকার, সেই পাপে তোমাদের ছেলে বাঁচে না। বারব্রত শুধু করলে কি হবে? মন পবিত্র রাখা চাই, ধর্মে বিশ্বাস থাকা চাই, ছেলের কল্যাণের জন্য ভগবানকে দিন রাত ডাকা চাই, সকলকার কাছে নিনু হয়ে থাকবে, তবেই তো তার দয়া হবে। তোমরা খালি ছেলে ছেলে করছো যে, ছেলের দেবতা ষষ্ঠী ঠাকুরনকে কি মানো? ব্রাহ্মণী বললেন, সে কি মা, মা ষষ্ঠীকে কে না মানে? সন্ন্যাসী বললেন, যদি ছেলে বাঁচাতে চাও তাহলে মা ষষ্ঠীকে একটু করে মেনো, রোজ তাকে নমস্কার করবে, তার সব রকম পালনই করবে, তবেই তো তার দয়া হবে। তখন ব্রাহ্মণী সন্ন্যাসিনীর পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, আমাদের কি অহংকার হয়েছে মা, আর মা ষষ্ঠীর সব রকম ব্রতও তো করি। তখন সন্ন্যাসিনী বললেন, কই কখনো কি নীলষষ্ঠী করেছ? ব্রাহ্মণী বললেন, সে কি রকম মা, এই ব্রতের নাম তো জানি না, এর নিয়মই বা কি? তখন সন্ন্যাসিনী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে প্রত্যহ শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিনের বেলা উপবাস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে নীল ষষ্ঠীর দিন বলে। নীল ষষ্ঠী করলে মা ষষ্ঠীর দয়া হতেই হবে, কারণ নীল ষষ্ঠী করলে কখনো ছেলে মরে না। তাই বলছি এবার নীল ষষ্ঠী করো, দেখবে তোমার ছেলে মরবে না। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণী সেই থেকে খুব ভক্তি করে নীল ষষ্ঠীর পুজো করতে লাগলেন।
ক্রমে তাদের ছেলেপুলে হলো, সেগুলি সব বেঁচে রইল। ব্রাহ্মণ ব্রাহ্মণীর সুখ দেখে পাড়ার সকলে নীলষষ্ঠীর ব্রত করতে লাগলো। সেই থেকে নীলষষ্ঠীর পুজোর প্রচার হলো। নীলষষ্ঠীর কথা সমাপ্ত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবে আর নতুন নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।